CoxsBazar বাংলাদেশের সবথেকে আকর্ষণীয় পর্যটন স্থান। এখানে রয়েছে পৃথিবীর দীর্ঘতম বালুকাময় সমুদ্র সৈকত। প্রায় 120 কিলোমিটার দীর্ঘ এই সৈকতে নীলাভ জলরাশি, উত্তাল ঢেউ কিংবা মনোমুগ্ধকর সূর্যাস্তের দৃশ্য আকৃষ্ট করে সবাইকে। তাই আমরা আজকে যাচ্ছি 2 রাত একদিনের CoxsBazar ভ্রমণে। ঘুরে দেখব কক্সবাজারের জনপ্রিয় কয়েকটি পর্যটন স্পট। তো শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকা সায়দাবাদ বাস কাউন্টার থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি শ্যামলী এনা ট্রাভেলসের নন এসি বাসে করে, যার ভাড়া ছিল 1100 টাকা। অবশেষে আল্লাহর নাম নিয়ে রাত 11টার বাসে করে CoxsBazar উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। সায়দাবাদ বাস কাউন্টার থেকে যাত্রা শুরু 2 ঘন্টা পরে আমাদের বাস যাত্রা বিরতি দিল কুমিল্লা হাইওয়ে হোটেল নূরজাহানে। 20 মিনিটের এই যাত্রা বিরতিতে আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া সেরে নিতে পারেন। 20 মিনিটের যাত্রা বিরতি শেষে কক্সবাজারের উদ্দেশ্যে ছুটে চলেছে আমাদের বাস। অবশেষে আল্লাহর অশেষ রহমতে দীর্ঘ 10 ঘন্টা বাস জার্নির পর বাস আমাদেরকে নামিয়ে দিল CoxsBazar ডলফিন মোড়ে। বাস থেকে ডলফিন মোড়ে নেমে প্রথমে সকালের নাস্তা সেরে নেব, দেন ওখান থেকে 20 টাকা লোকাল অটো করে চলে যাব লাবণী পয়েন্টে। আজকে আমার কক্সবাজারের প্রথম ডেস্টিনেশন হচ্ছে লাবণী পয়েন্ট বিচ। CoxsBazar সমুদ্র সৈকত ঘুরতে আসলে প্রথম লাবণী পয়েন্ট থেকে সমুদ্র সৈকত দেখা শুরু হয়। এই বিচে প্রতিদিন হাজার হাজার পর্যটকরা ঘুরতে আসে। CoxsBazar সমুদ্র সৈকতগুলোর মধ্যে সবচেয়ে পুরনো জনপ্রিয় লাবণী পয়েন্ট সমুদ্র সৈকত এবং এখানে সবচেয়ে বেশি মানুষের উপস্থিতি দেখতে পাবেন।
দেশ বিদেশ থেকে বিভিন্ন বয়সের মানুষ এখানে ভ্রমণ করতে আসে। এখান থেকে নীল দিগন্ত, সমুদ্রের জলরাশি, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। লাবণী পয়েন্ট একটি মায়াবী ও রূপময়ী সমুদ্র সৈকত। এখানে সমুদ্রে গোসল করা, সৈকতে হাঁটা, স্পিডবোট চালানো, হর্স রাইডিং, বিচ বাইক চালানো এবং খাটে শুয়ে সমুদ্র দেখা, সূর্যোদয় সূর্যাস্তের মনোরম দৃশ্য দেখতে পাবেন। লাবণী পয়েন্ট থেকে সোজা 5 মিনিট হাঁটলে আপনারা পেয়ে যাবেন কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় SugandhaBeach পয়েন্ট। লাবণী পয়েন্টে পাবেন আপনারা ভ্রাম্যমাণ লকার। সেখানে আপনার গুরুত্বপূর্ণ জিনিসপত্র জমা রেখে সমুদ্রের পানিতে গোসল করতে পারবেন। এই ভ্রাম্যমাণ লকার CoxsBazar জেলা প্রশাসন দ্বারা নিয়ন্ত্রণ করা হয়, তাই এখানে নিরাপদে জিনিসপত্র জমা রাখতে পারবেন। 20 টাকা করে ঘন্টা প্রতি। তবে আমার পরামর্শ, আপনি মূল্যবান জিনিসপত্র হোটেলে রেখে আসবেন। লাবণী পয়েন্ট সমুদ্র সৈকত এলাকায় ছোট বড় অনেক দোকান বসে, যা পর্যটকদের আকর্ষণ করে। এখানে পর্যটকদের জন্য গড়ে উঠেছে জিনিস মার্কেট। আপনারা চাইলে এই দোকানগুলো থেকে কেনাকাটাও সেরে নিতে পারেন। আপনারা লাবণী পয়েন্ট থেকে বিচের পাশ ধরে 5 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন সুগন্ধা পয়েন্ট। লাবণী পয়েন্ট থেকে সুগন্ধা পয়েন্টের দূরত্ব 5 মিনিটের। আপনারা বিচের পাশ ধরে হাঁটতে হাঁটতে চলে আসতে পারবেন সুগন্ধা পয়েন্টে। কক্সবাজারের যতগুলো সমুদ্র সৈকত রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সুগন্ধা সমুদ্র সৈকত। এখানে সব সময় মানুষের উপস্থিতি চোখে পড়ার মতো।
LaboniBeach, SugandhaBeach, KolatoliBeach ঘোরাফেরা শেষ করে চলে আসলাম ডলফিন মোড়ে। ডলফিন মোড় থেকে আজকে সারাদিনের জন্য একটা অটো রিজার্ভ করলাম, যা আমাকে নিয়ে যাবে Patuartek সি বিচ পর্যন্ত। সারাদিনের জন্য ভাড়া ছিল 800 টাকা। CoxsBazar কলাতলী ডলফিন মোড় থেকে যাত্রা শুরু করলাম মেরিন ড্রাইভ হয়ে Patuartek সি বিচ পর্যন্ত। এই রুটের এক পাশে বিশাল দিগন্ত সমুদ্র সৈকত এবং অন্য পাশে রয়েছে সবুজে ঘেরা ছোট বড় পাহাড়। পাহাড়ের কোথাও কোথাও দেখতে পাবেন ঝর্ণা। যারা একসাথে পাহাড় ও সমুদ্র দেখতে চান তারা মেরিন ড্রাইভ রোড CoxsBazar ভ্রমণ করুন। চলে আসলাম কক্সবাজারের মেরিন ড্রাইভ রোডের Himchari র খুব কাছাকাছি একটা সুন্দর বিচে। এই বিচে যাওয়ার পথে দেখা মিলবে সুন্দর একটা কাঠের ব্রিজ। ব্রিজ পার হইলে ঘন বিস্তৃত ঝাউ বাগান এবং প্যারাসেলিং পয়েন্ট। দুপাশে সারি সারি ঝাউ বাগান, মাঝখানে বালুকাময় রাস্তা। এই অসাধারণ দৃশ্য এই বিচে যাওয়ার পথে দেখা মিলবে। মেরিন ড্রাইভ রুটে Himchari র কাছে এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোলাহলমুক্ত বিচ রয়েছে জানা ছিল না। এই বিচে আপনি প্যারাসেলিং করতে পারবেন। সুন্দর বিস্তৃত ঘন ঝাউ বাগান দেখতে পাবেন। এক পাশে পাহাড়, অন্য পাশে সমুদ্র ভিউ পাবেন। এবং যেহেতু বিচের নাম লাল কাঁকড়া বিচ, অবশ্যই লাল কাঁকড়া দেখতে পাবেন। তবে সকালে আসলে লাল কাঁকড়া বেশি দেখা মিলবে, তো আপনারা ট্রাই করবেন সকালে আসার জন্য।
লাল কাঁকড়া বিচ ঘোরাঘুরি শেষ করে আমরা এখন যাব মেরিন ড্রাইভের সৌন্দর্য দেখতে দেখতে InaniBeach। মেরিন ড্রাইভের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি ইনানি বিচের দিকে। আপনারা CoxsBazar আসলে অবশ্যই চেষ্টা করবেন মেরিন ড্রাইভ ঘুরে দেখানোর জন্য। এক পাশে অপরূপ সৌন্দর্য পাহাড়, আরেক পাশে সমুদ্র। এই সৌন্দর্য আপনারা যদি মেরিন ড্রাইভ ভ্রমণ না করেন তাহলে বোঝা সম্ভব না। সো আপনারা CoxsBazar আসলে অবশ্যই চেষ্টা করবেন মেরিন ড্রাইভ হয়ে অন্তত Patuartek পর্যন্ত আসার। CoxsBazar মেরিন ড্রাইভ রুট দিয়ে যাওয়ার পথে ইনানি নেভি জেটি ঘাটের একটু পরে এই জায়গাটা আমার কাছে পার্সোনালি অনেক সুন্দর লাগছে। আপনারা চাইলে এই জায়গায় গাড়িগুলো একটু থেমে এই বিচে ঘুরে আসতে পারেন। এই বিচে আসলে যে কেউর মন ভালো হয়ে যাবে, কারণ এক পাশে ছোট বড় পাহাড়, অন্য পাশে সমুদ্রের নীল জলরাশি, এবং এখান থেকে ইনানি নেভি জেটিঘাট যা দেখতে অসম্ভব সুন্দর। বালিয়ালির উপর দাঁড়িয়ে থাকা ছোট বড় অনেকগুলা সাম্পান। এই জায়গাটা দেখতে আমার কাছে অনেক ভালো লাগছে, তো আপনাদের কাছেও অনেক ভালো লাগবে আশা করি।
মেরিন ড্রাইভের আসল সৌন্দর্য দেখতে দেখতে চলে যাচ্ছি Patuartek সি বিচে। তবে মেরিন ড্রাইভের আসল সৌন্দর্য হলো ইনানির পর থেকে টেকনাফ পর্যন্ত। কিন্তু আমাদের আজকে কক্সবাজারের ডে ট্রিপ, তাই আমাদের লাস্ট ডেস্টিনেশন হচ্ছে Patuartek সি বিচ পর্যন্ত। অবশেষে মেরিন ড্রাইভের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম পাথর রানীক্ষেত Patuartek সি বিচে। Patuartek sea beach Cox's Bazar marine drive রুটের সবচাইতে জনপ্রিয় একটি পর্যটন স্থান। এখানে আসলেই কিছুটা সেন্ট মার্টিনের ফিল নিতে পারবে। ছোট বড় প্রবাল পাথর, বড় বড় পাহাড়, সমুদ্রের নীল জলরাশি, এই যেন এক অন্যরকম অনুভূতি। তবে হ্যাঁ, Patuartek বিচ থেকে যাওয়ার সময় অবশ্যই সূর্যাস্ত দেখে যাবেন। এই Patuartek সি বিচ ঘোরাফেরা শেষ করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।